নেতাই শহিদ দিবস থেকে এবছর মুখ ফেরালেন শুভেন্দু অধিকারী সহ বিজেপির রাজ্য নেতৃত্ব। তুলনায় রাজ্যের শাসক দলেরই একচেটিয়া শহীদ স্মরণ। 2011 সালের 7ই জানুয়ারি লালগড় থানার নেতাই গ্রামে গুলিবিদ্ধ হয়ে মারা যান 9 গ্রামবাসী। গুরুতর আহত হয়েছিলেন বেশ কিছুজন। অভিযোগ ছিল সিপিআইএম নেতার বাড়ি থেকে চালানো হয়েছে গুলি। সেই দিনের গণহত্যায় মৃতদের স্মরণে পরের বছর থেকে নিয়ম করে শহীদ দিবস পালন করে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
প্রোগ্রাম হচ্ছে শহীদ দিবস, শহীদদের প্রতি সম্মান জানাবার দিন। 2011 সালের পর থেকে প্রতি বছর আমরা এটা পালন করি। নেতাইতে যে গণহত্যা হয়েছিল সেই ব্যাপারে আমরা সমস্ত নেতৃবৃন্দ, কর্মীরা সবাই এখানে উপস্থিত হই এবং শহীদদের উদ্দেশ্যে আমাদের যে সম্মান জানানো সেটা আমরা জানাই।
প্রত্যেকবারই তো এই শহীদ দিবসে বিজেপি তরফ থেকে দাপাদাপি হয়ে থাকে।
বিজেপি কি করবে এই ব্যাপার নিয়ে আমাদের কোনো মাথায় কিছু নেই। আমরা একটা জিনিসই বুঝি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের ঘাম রক্ত ঝরিয়ে এই দলটা তৈরি করেছেন এবং তার নিজের রক্ত দিয়ে সারা পশ্চিমবাংলার মানুষকে আজকে স্বাধীনতা দিয়েছেন এবং আগামী দিনে তার যে পরিষেবা, সেই পরিষেবার মাধ্যমে সার্বিক উন্নয়নের মাধ্যমে পশ্চিমবাংলা আরও উন্নত জায়গায় যাবে, এটা আমরা বিশ্বাস করি। তাই অন্যদের নিয়ে ভাবার সময় আমাদের নেই।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে শুভেন্দু অধিকারী ও দলের পক্ষ থেকে নেতাই গ্রামে পাল্টা শহীদ দিবস উদযাপন শুরু করলেন। তারপর থেকে প্রতি বছর এই দিনকে ঘিরে টান টান উত্তেজনা থাকে তৃণমূল ও বিজেপি শিবিরে। তবে এবার বিধানসভার বিরোধী দলনেতা না আসায় রীতিমতো হতাশ ঝাড়গ্রাম জেলার পদ্ম শিবিরের জেলা নেতৃত্ব।
উনি এই পারমিশনের ব্যাপার, পারমিশন পাননি। পারমিশনের জন্য আমরা চেষ্টা করেছিলাম, প্রশাসনের কাছে বারবার গেছি। সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত তৃণমূল কংগ্রেস পারমিশন বুক করে রেখেছেন, পারমিশন পাওয়া যায়নি, ওই জন্য উনি আসছেন না।
আজকের দিনে কি 8টা পর্যন্ত কি তৃণমূল কংগ্রেসের কর্মসূচি চলবে?
8টা পর্যন্ত কর্মসূচি চলবে না, কিন্তু যাতে শুভেন্দু নেতাই আসতে না পারে তার জন্য এই প্রচেষ্টা করে রেখেছে।
পদ্মশিবিরের জেলা নেতৃত্বের দাবি, শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে অন্য কোনো দিন তারা নেতাই শহীদ দিবস উদযাপন করবেন। তবে সেদিনের গণহত্যা 14 বছর পার করলেও সিবিআই তদন্তাধীন মামলার বিচার পর্ব এখনো চলছে আদালতে। ইতিমধ্যেই জামিনে মুক্ত রয়েছেন সব আসামি, আর বিচারের আশায় দিন গুনছেন স্বজন হারানোদের পরিজন। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.